সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, বিস্তারিত পরে বলতেছি, মজা আছে।
আমি একটা কথা বলি, কিছু মনে করেন না, এই দুধ পেলাম সম্পূর্ণ আপুর দুধ, আপার নিজের দুধ পেলাম। এই দুধটা আপু কালকে সারা রাত ধোয়াইছে, আপুর নিজের দুধ।
না ভাই, গরুর দুধ আমি দোয়াই নিয়ে আসছি, আপনি কি উল্টা পাল্টা কথা বলছেন?
আপু লজ্জাতে বলতেছেন না তার নিজের দুধ।
আরে ভাই, আমার নিজের গরুর দুধ।
ঠিকই তো, নিজের গরুর দুধ।
হ্যাঁ, নিজের গরুর দুধ।
হতে পারে, হতে পারে, নিজের দুধ হলে তো এত হতো না, অত
হ্যাঁ, এটা নিজের গরুর দুধ।
একবার হাসা কথা কইছে, সোয়ারি দুধ, এটা গরুর দুধ জীবন হবো না, ওয়ারি দুধ। ওর যে বড় বড় দুটা ডাব, এক সের ওর মনে করো যে এই দুধ চার পাঁচ কেজি হইতে পারে, কারণ যে বড় বড় ডাব এটা হারা রাতি পানাইছে, পানায় মনে করো যে সকালবেলা দুধ বিক্রি করবে নিয়ে গেছে। আরে ভাইটা কিন্তু ঠিক ধরছে, কত বড় বড় ডাব, তুমি সাইজ দেখতেছো না? এই দুধ মনে করো তোমার কাছে কিছুই নাই, আবার আট দশ কেজি হারা রাত পানালি গেলা পুরপুর করে বাড়াবো। যে গাই অস্ট্রেলিয়ান গাই, মানে লজ্জা সরম বেহায়া পানা, আর যা কবেন মানে ওর লজ্জা শরম কিচ্ছু নাই, লজ্জা শরম খেয়াল আছে। লজ্জা শরম যদি নাই খাইতো তাহলে একটা পুরুষ করতেছে ওর দুধ, তার মধ্যে ও হি হি করে আসতেছে, মানে মানে ও আসলে পানা, নিশ্চিত পানা, ওই হাতে ওই ওই মানুষটাও হয়তো পানা না। একটা মেয়েকে কিভাবে সাহস পায় যে এই এই আফারি দুধ, এটা গরুর দুধ না, মানে মনে হয় মানে কি হি হি করে আসতেছে, মানে কতটা বেহায়া, মানে পতিতলা থেকে এই মেয়ে আসছে, আইসা সমাজটা নষ্ট করতেছে। এগুলা কি কেউ দেহ না? আর আমরা ভিডিও বানাইলে আমরা খারাপ, আমরা আমাদের চোখে চোখে সমস্যা, ও কি করছে করছে তোমরা কোবা কে, ও যে আমার মানে সমাজটার ভিতরে যে ঠুম করে ঢুকাতে যে সমাজটা নষ্ট করে লাগছে, কে এখন চাই দেখবো না, মানে কতটা খারাপ, কতটা জঘন্য মায়া হইলি কালা। ও কইতেছে যে ওরই দুধ, তাও দেখো কিছু করতেছে না, কিলকিল আসতেছে, কিলকিল আসতেছে, মানে ও যে প্রতিতলার মেয়ে এটা কিন্তু বোঝা যায়, মানে এক এক চান্সে বোঝা যায় যে ও প্রতিতলার মেয়ে, মুখটা হলে আঁকড়া দিই না, কুত্তায় মনে করো যে উম করবো না, মানে বুঝা নি গা।